থেকে যারা হচ্ছে মসজিদের ইমাম, তারপর হচ্ছে কোরআনের হাফেজ, মাওলানা এবং এই এতিম বাচ্চা, আমার কলিজার টুকরা যারা, ঠিক আছে, আমার প্রত্যেক দিন সেলুনে 10 জন করে ফ্রি সার্ভিস পাবে প্রত্যেক দিন।
যে নিজেকে প্রতিষ্ঠিত করা যায় কারো উপর নির্ভরশীল না হয়ে, এবং এটা একটা মানে পুরুষের পরিচয়, তা পুরুষের পরিচয় না, সে পুরুষের পরিচয় দিয়েছে। এবং তাকে আমি সবসময় দোয়া করি, সবসময় অভিনন্দন জানাই এবং তার সমস্ত ভালো কাজে সে আমাকে সব সময় সারা জীবন পাশে পাবে, যে কোনো ধরনের সাপোর্ট।
এখন মাকে বোঝাও যে আন্টি, আমার কথা শোনো আন্টি, আপনার ছেলেটা অনেক বড় হয়েছে, একটা বিয়ে করায় দেন।
তাড়াতাড়ি বিয়ে দিতে। আমাদের ইমরানের আম্মুকে বলছি, ছেলে বড় হয়ে গেছে, নিজের পায়ে দাঁড়িয়ে গেছে, সুন্দর একটা মেয়ে দেখে বিয়ে দিয়ে দেন।
আচ্ছা, যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
কষ্ট করে আসেন।
এবং যারা হচ্ছে আমাদের সাংবাদিক ভাই আছে, তাদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, কারণ তাদের সাথে আমাদের সবসময় কথা হয়। যদি আমি বিরুদ্ধে, বিশেষ করে যেই সাংবাদিক ভাইগুলো আছে, ওনারা আমাকে এত শাসন করে বলার বাহিরে। আমার যদি একটা ভুল হয়, ইমরান তোর এই ভিডিওটা ভুল হয়েছে, তোর ফিউচার প্ল্যানে কিন্তু ব্যাড ইফেক্ট আসতে পারে, এখনই ডিলিট কর। ফর এক্সাম্পল, এখানে কয়েকজন আছে, আরিফ ভাই, রিয়াজ ভাই, তারপর হচ্ছে মিথুন ভাই, মেহেদি ভাই, তারপর নয়ন ভাই, আর এই যে যেখানে দেখতেছেন এই ভাইটির ঋণ আমি কখনো শোধ করবো না, কিন্তু আপনাদের সাথে আমি প্রতিশ্রুতি দিচ্ছি, এরপর থেকে আমি শর্ট ফিল্ম করব না, রিলস করব না, টিকটক করব না, শুধু হিউম্যানিটি কাজ হবে। মাসে চারটার মধ্যে আমার সেলুনে যত টাকা ইনকাম হবে তার থেকে কিছু অংশ, এটা বলুন না যে সব দিয়ে দিব, কারণ নিজে বাচ্চা থাকলে ভাই তখন হচ্ছে মানুষের হেল্প করব, কিছু অংশ মানুষের কর্মের ব্যবস্থা করে দিব, এটা আপনারা সবাই দোয়া করবেন। আর একটা ঘোষণা আমি বারবার দিচ্ছি, আমার লায়লা আছে, আমার বড় বোন আছে, হ্যাঁ, তারপর হ্যাঁ, আমি একটা ঘোষণা দিচ্ছি, সবাই একটু শোনেন। ঘোষণাটা হচ্ছে, অনেক সেলুন দিয়েছে লাক্সারিয়াসভাবে, কিন্তু ওই সকল মানুষদেরকে আমরা কখনো ছোট করব না, কারণ তারা সব সময় শুভ কাজে, যে কোনো কাজ হোক না কেন, ওই মানুষগুলোর প্রয়োজন হয়। আজকে।